আসসালামু আলাইকুম। মির্জা ফখরুল ইসলাম আলমগীর, বিএনপির মহাসচিব, আজকে একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে লাল চাঁদ হত্যাকে নির্বাচনী পরিবেশ বিঘ্নের অজুহাত করা হচ্ছে। অর্থাৎ লাল চাঁদ ওরফে সোহাগ, যার হত্যাকাণ্ড নিয়ে সারা দেশ আলোড়িত এবং আলোচিত, সেই ঘটনাকে কেউ কেউ ইস্যু করতে চাচ্ছে। খেয়াল করবেন, শুধু এই ঘটনা না, এর আগে পাটগ্রামের ঘটনা নিয়েও কি বলেছিল জামাতের আমির স্বয়ং বলেছিল যে এই অবস্থায় নির্বাচন কিভাবে হবে। তো এটাও, এই ঘটনা অনেক বড় ঘটনা। আইন শৃঙ্খলা পরিস্থিতি যদি এরকম হয় তাহলে নির্বাচন কিভাবে হবে? তাহলে এরকম একটার পর একটা যত ঘটনা ঘটবে ততই বেশি যারা নির্বাচনটা দ্রুত চান না তারা তো বলতে থাকবে। তো এটা খুব কারেক্টলি তিনি পয়েন্ট আউট করেছেন যে এই ঘটনার ব্যাপারগুলো এখন ইস্যু করা হচ্ছে। এখন এটা খুব ডিফিকাল্ট একটা পরিস্থিতি, একটা জটিল পরিস্থিতি। এক পক্ষ দ্রুত নির্বাচন চায়, আর এক পক্ষ নির্বাচন যাতে দেরিতে হয় তার জন্য অনেক যুক্তি। বিএনপির দ্রুত নির্বাচনের পক্ষে যুক্তি যে একটা স্টেবল পলিটিক্যাল গভর্নমেন্ট ছাড়া দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নতি হবে না, দেশের বিনিয়োগ ব্যবসা বাণিজ্য ভালো হবে না। আর অন্য পক্ষের কথা হচ্ছে যে এই অবস্থায় যদি নির্বাচনটা হয় তাহলে চরম বিশৃঙ্খল অবস্থার মধ্যে যাবে। এই যে বিভাজনটা, এই বিভাজনটা পুরো রাজনৈতিক পরিস্থিতিকে একটা অনিশ্চিত করে তুলছে। এবং তাহলে কি হবে, নির্বাচন ছাড়া এই অবস্থার কি উন্নতি হবে? কেউ কি বলতে পারবে যে ঠিক আছে নির্বাচনটা হলো না, তাহলে এই অবস্থায় চলুক, তাহলে মানে পরিবেশ উন্নতি হবে? কবে উন্নতি হবে, কিভাবে উন্নতি হবে, তার কি কোনো লক্ষণ আছে? কোনো লক্ষণ নেই। এখন রাজনৈতিক বিহীন একটা অবস্থা দেশে যখন বিশ্বে কোথাও থাকে, সেটা একটা সামরিক শাসন থাকে। তো সামরিক শাসনটা যদি আমরা বলি, সেই সামরিক শাসনটা কতদিন থাকতে পারে, তারও তো একটা সময়সীমা থাকে। দিন শেষে তো সেই নির্বাচন, সেই দিকে তো যাইতে হবে। এখন বিষয়টা হচ্ছে এই যে ক্ষমতা, নির্বাচন হলে একটা রাজনৈতিক পক্ষ মনে করছে যে বিএনপি ক্ষমতায় আসবেই, ফলে আমার কি, আমি তো তখন আবার সেই সংখ্যালঘু হব, আমি তো এখন যতটুকু আমার একটা ক্ষমতার স্বাদ নিয়ে আমি ঘুরে বেড়াচ্ছি, তখন তো তাও পাবো না, তখন তো আমি বিরোধী। এই যে বিরোধী অবস্থানে গেলে আমি ক্ষমতার ছিন্ন হয়ে যাব, আবার নির্যাতন নিপীড়নের মধ্যে পড়বো, এই ভয়টাও পেয়ে বসছে। এটা আমার ধারণা এনসিপির মধ্যে বোধহয় আরো বেশি, জামাতের মধ্যে হয়তো তত বেশি না হলেও তারা মনে করে যে বিএনপির যে রাজনৈতিক অবস্থান বা পজিশন, যা ভাবমূর্তি, নেগেটিভ ভাবমূর্তি, এটাকে যদি আমি ক্যাশ করতে পারি রাজনৈতিকভাবে তাহলে আমি জয়যুক্ত হব। ফলে তারাও একটা কম্পিটিশন শুরু করছে নির্বাচন দেরি করা। আর একটা হচ্ছে নির্বাচনটা দ্রুত করা। বিএনপির মধ্যে একটা ভয় পেয়ে বসছে যে নানা রকম ঘটনা ঘটবে, সেই ঘটনাগুলোকে ইস্যু করে কেউ কেউ প্রশ্ন তুলবে যে নির্বাচনের পরিবেশ নেই। সেই কথাটাই কিন্তু বলেন। এটাকে যেমন জামাতের আমির পাটগ্রামের সেই থানার ঘটনা উল্লেখ করে বলছেন যে এ অবস্থায় নির্বাচন কিভাবে হয়, ঠিক একই মিটফোর্ডের সামনে যে ঘটনা ঘটছে সেটা বিষয়ে বিএনপি এখন এই কথাটা বলছে। ফলে এখন এই ঘটনার পর যখন নাকি রাজপথে অনেকগুলো মিছিল হলো বিএনপির বিরুদ্ধে এবং তাদেরকে দায়ী করা হলো, তখন বিএনপির মধ্যে যেটা এখন সংখ্যাটা আরো দানা বাঁধলো যে নির্বাচনটা বোধহয় পিছিয়ে যাবে, নির্বাচনটা বোধহয় আর সময় মতো হবে না। ফলে অন্য একটা শঙ্কায় এখন বিএনপি শঙ্কিত। সেই কারণেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে লাল চাঁদ হত্যাকে নির্বাচনী পরিবেশ বিঘ্নের অজুহাত হিসেবে ব্যবহার করা হচ্ছে, এবং সেই বক্তব্যের যথার্থতা নিশ্চয়ই আছে, কেননা এই বক্তব্য, এই ধরনের বক্তব্য আগেও দেয়া হয়েছে, এখনো দেয়া হচ্ছে। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।